ইসরায়েল এখন নীতিবাক্য ছাড়তাছে। ইসরায়েলের হসপিটালে নাকি ইরান হামলা চালাইছে। এর পরিপ্রেক্ষিতে ইসরায়েল বলতেছে যে দেশ মানে হাসপাতাল পর্যন্ত অ্যাটাক করে, তারা এই জমিনের নিকৃষ্ট একটা দেশ। ইসরায়েলের সংস্কৃত বিষয়ক মন্ত্রী কথা বলেছে। এখন খামেনিকে হত্যা করার মূল উদ্দেশ্য ইরানকে থামিয়ে দেওয়া। আপনারা জানেন, মিডল ইস্টের যেসব কান্ট্রিগুলো আছে, ইরান বাদে, আফগানিস্তান এগুলো বাদে, 20টা ঘাঁটি আছে আমেরিকার। কয়টা? 20টা। ইরাকে আছে মনে হয় পাঁচটা। সো বুঝতেই পারছেন, মিডল ইস্ট কন্ট্রোল করার জন্য ইসরায়েলকে এখানে বসানো হয়েছে। সেটা ইউকে, ফ্রান্স, USA সবাই মিলে ঝিলে, বুঝছেন? এখন ঘটনা হচ্ছে, ইরান যখন ইসরায়েলের হসপিটালে অ্যাটাক করেছে, যেখানে হোক অ্যাটাক করেছে, তারা এখন নীতিবাক্য ছাড়তেছে যে ইরান হসপিটাল পর্যন্ত অ্যাটাক করে, তারা নিকৃষ্ট। আরে বোধাই, তোমরা যে ফিলিস্তিনে যারা ত্রাণ নিতে আসছে তাদেরকে নির্বিচারে গুলি করলা, তারপর বাড়ি ঘর একদম ধূলিসাৎ করে দিলা ফিলিস্তিনিদের, তখন তোমাদের এই নীতিবাক্যটা কোথায় ছিল বাবা? <laughs> তোমাদের শোনো, এখানে অনেক ঘটনা এখনো বাকি আছে। খামেনি বলেছে যুদ্ধ ঘোষণা, ইরানের জনগণ খুশি, খুশি, ইরানের জনগণ যা চাচ্ছে সেটাই হচ্ছে। চমৎকার। এখন আমেরিকা এখনো শেষ সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই যে আমেরিকা ইসরায়েল ইরানের মাঝখানে ইসরায়েলের হয়ে ইরানে আক্রমণ করবে কিনা। যদি যুক্তরাষ্ট্র আক্রমণ করে, তাহলে রাশিয়া কি করবে, চীন কি করবে? ইতিমধ্যে চীনের কিছু কার্গো বিমান ইরানের কাছাকাছি এসে তারপর নাই হয়ে গেছে, যেটা লুক্সেমবার্গ অর্থাৎ ইউরোপে যাওয়ার কথা ছিল। তো বুঝতেই পারছেন, খেলা কিন্তু জমে যাচ্ছে। আপনাদের কাছে আসলে কি মনে হয়, কি মনে হয় কে কোন পক্ষে যেতে পারে? ভারত ইতিমধ্যে কিন্তু ইরানের বিভিন্ন জায়গায় এজেন্ট হিসেবে ছিল মোসাদের হয়ে, অর্থাৎ ভারত ইসরায়েলের পক্ষে, আমেরিকা ইসরায়েলের পক্ষে, চীন রাশিয়া সরাসরি না বললেও তারা কিন্তু ইরানের পক্ষে, উত্তর কোরিয়া ইরানের পক্ষে, মানে চীন রাশিয়া যেখানে উত্তর কোরিয়া আছে সেখানে। তো সবকিছু মিলিয়ে খেলা কিন্তু জমে গেছে। আর যেহেতু ভারত ইসরায়েলের পক্ষে হয়ে কাজ করতেছে, ইসরায়েলের পক্ষে জীবনেও পাকিস্তান যাব না। কি মনে হয় আপনাদের? খেলা কিন্তু জমে যাচ্ছে। আপনাদের মতামত কি জানাবেন কমেন্টে।